তা আপনাকে যদি একদিনের জন্য যদি মুখ্যমন্ত্রী বানানো হয় তাহলে আপনি কি করতে চান?
তুমি একদিনের জন্য তুমি ধরো মুখ্যমন্ত্রী হলে আমাদের রাজ্যের, তাহলে তুমি কি করবে মুখ্যমন্ত্রী হিসাবে? যদি তুমি মুখ্যমন্ত্রী হও তাহলে তুমি কি চেঞ্জ করবে আর কি?
একদিনের জন্য মুখ্যমন্ত্রী হলে তাহলে তুমি কি করতে চাও বা কি চেঞ্জ করতে চাও?
সুযোগ পেলে তুমি মুখ্যমন্ত্রী হতে পারবে পশ্চিমবঙ্গের,
আপনাকে মুখ্যমন্ত্রী বানানো হলো, তাহলে আপনি কি চেঞ্জ করতে চান বা কি করতে চান?
বা তুমি তোমার জন্য কি করতে চাও বা কিছু? হ্যাঁ, একদিনের জন্য তুমি মুখ্যমন্ত্রী হওয়ার সুযোগ পেলে পশ্চিমবঙ্গের, তো ধরো তুমি একদিনের জন্য তুমি মুখ্যমন্ত্রী হতে পারলে একদিনের জন্য।
तो चलिए शुरू करते हैं।
এই হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা দেখছো Ethen Lifestyle আর আমি তোমাদের দোস্ত এন্ড হোস্ট চয়ন ওরফে ইথেন। আর ওকে তোমরা খুব ভালো করেই চেনো, আগের দিন আমার ভিডিওটাতে আমার থেকে বেটার করেছিল শ্রী তমা দাস, ঠিক আছে শ্রী। তো বেসিক্যালি আগের ভিডিওটায় তোমরা আমাকে অনেকটাই ভালোবাসা দিয়েছো, আমাদের দুজনকে অনেকটাই ভালোবাসা দিয়েছো, আমার কাছে ওটা যথেষ্ট। তো সেই জন্য আমরা ভাবলাম আজকে 15th August independence day, তো আজকের দিনে দাঁড়িয়ে থেকে যদি আমরা একটা ভিডিও না বানাই তাহলে হয়তো অধুরা রয়ে যাবে সব রকম সবকিছু। তো ওই জন্য আমরা আজকে ডিসাইড করলাম যে একটা খুব ইউনিক টাইপের কোনো একটা জিনিস নিয়ে আসবো, আর তার জন্য আজকে আমরা এসেছি চন্দননগর স্ট্যান্ড ঘাট। যারা যারা এখানে এসছো তারা তো জানোই, যারা যারা আসোনি তারা সার্চ করে নিও বা কোনো সময় চলে এসো। তো আজকের ভিডিওটার টপিক হচ্ছে এটাই যে আমরা আজকের দিনে জিজ্ঞাসা করব, মানে অলমোস্ট অনেক মানুষকেই জিজ্ঞাসা করার চেষ্টা করবো, আগের দিনের মতো ওই ব্যাপারটা করবো না যে খুব অল্প সংখ্যক মানুষকে, আমরা চেষ্টা করবো যে যতটা মানুষের সাথে কথা বলা যায়। তো টপিক এটাই থাকবে যে যদি কোনো মানুষ একদিনের জন্যে হলেও যদি সে চিফ মিনিস্টার মানে মুখ্যমন্ত্রী হতে পারে পশ্চিমবঙ্গের, তাহলে সে কি করবে? মানে সে কি নিজের জন্য করবে, নাকি সে রাজ্যের জন্য ভাববে, নাকি অন্যরকম অন্য কিছু? তো এই টপিকটা নিয়ে আজকে বেসিক্যালি আমাদের ভিডিও। তো আমরা চেষ্টা করবো, আজকে আমি কোনো বয়স সীমা রাখবো না যে শুধুমাত্র ইয়াং বা শুধুমাত্র কাপলস বা শুধুমাত্র ছেলে বা শুধুমাত্র মেয়ে।
বা কাপলস,
আমি চেষ্টা করবো যারা একটুখানি মানে 30-40 বছর যাদের বয়স, আমরা চেষ্টা করবো তাদের সাথেও।
সবাইকেই জিজ্ঞাসা করার। ইনফ্যাক্ট আমাদেরকে আগের দিনকে অনেকেই কমেন্ট বক্সে জানিয়েছিল যে কি তোমরা এরম টপিকের ওপরে আরো ভিডিও আনো, স্পেশালি ওইটার জন্যই আরো এরকম আর একটা ভিডিও ক্রিয়েট করার চেষ্টা।
এক্স্যাক্টলি। তো ওই জন্য আমরা আজকে চেষ্টা করছি যে এই টপিকটা আমার খুব ইন্টারেস্টিং, আমার হট করে মাথায় এসেছিল যে একদিনের জন্য যদি কেউ সুযোগ পায় যে সে মুখ্যমন্ত্রীর জায়গাটা নিতে পারে, তাহলে সে কি করবে, ঠিক আছে? তো এই টপিকে আজকের ভিডিও হবে, বেশি টাইম ওয়েস্ট না করে শুরু করা যাক আমাদের প্রথম যাকে আমরা পাই। Let's go. মানে তুমি একদিনের জন্য তুমি ধরো মুখ্যমন্ত্রী হলে আমাদের রাজ্যের, তাহলে তুমি কি করবে মুখ্যমন্ত্রী হিসাবে একদিনের জন্য? মানে তুমি কিছুই করতে পারো, যেমন তুমি একটা বাড়ি বানাতে পারো, তুমি খাবার খেতে পারো, তুমি রাজ্যের জন্য ভাবতে পারো।
বা তুমি কিছু চেঞ্জও করতে পারো।
হ্যাঁ, তো তুমি কি করবে? যা খুশি বলতে পারো।
কি বলবো এবার বলো তো, এই তো দুনিয়ায় যা পরিস্থিতি।
হ্যাঁ।
হ্যাঁ, এখনো কি ভালো মন্দ কি বলবো।
না না, তুমি যা খুশি, মানে ধরো তোমার মনে হচ্ছে যে হ্যাঁ এই জিনিসটা হয়তো যদি চেঞ্জ হয় তাহলে এই জিনিসটা হয়তো একটু বেটার হবে।
হ্যাঁ, চেঞ্জ মানে কি, আমার দিদি যদি চলে যায় সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ,
गजब बेइज्जती है।
আচ্ছা।
এর থেকে আর কিছু আশা করি না।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে যদি দিদির জায়গায় অন্য কেউ আসে তাহলে তুলনামূলক হয়তো একটু বেটার হতে পারে।
কে বেটার হবে কি এবার একই হবে, এই তো গেল একজন।
ওই হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আবার যে আসবে সেও কিছুদিন ভালো হয়ে আবার সেই যাকে তাই হয়ে যাবে।
আবার এটাই এটাই এটাই। ঠিক আছে, ওকে, thank you কাকু।
হ্যাঁ, এর থেকে।
একদিনের জন্য ধরো তুমি মুখ্যমন্ত্রী হলে, একদিনের জন্য, তো যদি তুমি মুখ্যমন্ত্রী হও তাহলে তুমি কি চেঞ্জ করবে আর কি, বা তুমি কি করতে চাও?
हाँ हाँ। আজকে আমি চেঞ্জ কি করব?
আজকে না, মানে তুমি ধরো একদিনের জন্য হলে মুখ্যমন্ত্রী, সেটা যে কোনো দিন হতে পারে, তো তুমি কিরকম চেঞ্জ করতে চাও?
मैं अभी हिंदी में बोल रहा हूँ, ठीक है।
বলে বলে
मैं सबसे पहले ये चीज़ मैं मतलब हटाना चाहूँगा या बंद करना चाहूँगा। तो पहले तो मैं थोड़ा अलग तरीके क्वेश्चन में बोलूँगा।
आप बोलिए ना, बिंदास बोलिए, बिंदास बोलिए।
मतलब मैं ये ऐसे नहीं बोलूँगा, मतलब पॉजिटिव नहीं, थोड़ा नेगेटिव टाइप बोलूँगा।
हाँ हाँ,
कोई दिक्कत नहीं है।
हाँ हाँ, बोलिए ना, कोई बात
ना ना, कोई दिक्कत नहीं।
मैं सबसे पहले सारा लाइट गोल कर दूंगा, ठीक है।
अच्छा, ठीक है।
उसके बाद जहाँ जहाँ पे जो होता है दंगा वगैरह होता है, वहाँ पे जहाँ पे घुसपैठ वगैरह जो भी चीज़ है उसको वहाँ से पहले उठा के सबको गंगे में फेंक दूंगा।
हाँ अच्छा
अरे कहना क्या चाहते हो?
मेरा यही काम है भैया, और कुछ नहीं।
अच्छा, बढ़िया। अच्छा अच्छा अच्छा,
मैं एक दिन बनूंगा तब तो सारा लाइट गोल कर दूंगा, उसके बाद में जो।
हाँ, एक दिन के लिए, बस एक दिन के लिए।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
তুমি ধরো একদিনের জন্য মুখ্যমন্ত্রী হলে তাহলে তুমি কি করতে চাও বা কি চেঞ্জ করতে চাও?
আমি ফার্স্টে মুখ্যমন্ত্রী বলছি, যাকে যে পদ আমার উচিত না, সেখানে বলা উচিত না, তবু বলছি। আগে আমি গরিব দুঃখীদের দেখবো ফার্স্ট।
আচ্ছা
যে গরিবের মানে কোনো বাসস্থান নেই, খাওয়ার কোনো কিছু নেই, তাদের দেখবো এবং তাদেরকে বাড়িঘরও করে দেবো। হ্যাঁ, দাঁড়িয়ে থেকে, হ্যাঁ, এরকম যাদের তাদের সুখ দুঃখের মতো পাশে থাকবো।
আচ্ছা
আর বড় লোকদের পাশে থাকবো না, কোটিপতিদের পাশে থাকবো না, পারলে তাদের থেকে নিয়ে নেবো, নিয়ে গরিবদের, হ্যাঁ, তাদের থেকে নিয়ে আমি গরিবদের দেবো।
আচ্ছা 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 আচ্ছা। আপনার চিন্তাধারাটা খুবই সুন্দর।
হ্যাঁ, আর মেন কথা হচ্ছে যে মুখ্যমন্ত্রী একটা বিশাল পদ, সেই জায়গাটা হয়তো এগেনস্ট পার্টি বা করতে দেবে না, বাধা বিঘ্ন আসবে।
হুম। না, এটা আসলে কিন্তু কোনো পার্টি পলিটিক্স এর ব্যাপারে কোয়েশ্চেন না কিন্তু।
না, পার্টি করে না করে না, কিন্তু কেউ দেবে না, করতে দেবে না, ভালো জিনিস কাজ করতে দেবে না।
হুম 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 হুম
বলছে তুমি টাকা নিয়ে তুমি তুমি তো ভালো থাকো, কিন্তু কাউকে করতে যেও না, করতে গেলেই তোমার বিপদ বেশি।
হুম।
ধরো একদিনের জন্য তুমি মুখ্যমন্ত্রী হলে তাহলে তুমি কি চেঞ্জ করতে পারবে, বা তুমি এমন কি জিনিস করতে পারবে যে যেটা মানুষের জন্য ভালো হয় বা তোমার জন্য ভালো হয়?
আমার জন্য আবার কি ভালো হবে? আমার জন্য তো কিছুই ভালো হবে না। এখন মুখ্যমন্ত্রী হলেও তো সবই তো দেশ এইরকমই চলে যাচ্ছে, আর কিছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ।
আর যা যেটা ভালো হবে সেইটাই।
তাও তুমি ধরো তুমি সুযোগ পেলে যে তুমি এই একটা ছোট্ট জিনিস করলে সেই জিনিসটা মানুষের হেল্প হলো।
মানুষের আর কি হেল্প হবে? মানুষকে তো আমি ওইটাই চাইবো যে মানুষ ভালো হোক, মানুষ ভালো হোক, ভালো ভালো হবার জন্যই তো আমি মুখ্যমন্ত্রীটা হয়েছে।
মানুষ।
এবার যদি মানুষ যদি মনে করে না তুমি খারাপ করো, খারাপ করতেই হবে, কিছু করার নেই।
আচ্ছা, আর যদি মানুষের জন্য, যেহেতু তুমি মুখ্যমন্ত্রী হয়েছো সেই জন্য মানুষের জন্য ভালোই করতে, ভালোই করতে।
মানুষ তো ভালোই করছি, নাহলে কিছু করার নেই।
একদম একদম। তুমি একদিনের জন্য সুযোগ পেলে তুমি মুখ্যমন্ত্রী হতে পারবে পশ্চিমবঙ্গের, তো তুমি কি জিনিস তুমি চেঞ্জ করতে চাও বা তুমি কি জিনিস করলে মানুষের হলে একটু হলেও ভালো হবে বা তোমার একটু হলেও ভালো হবে?
আমি এই বয়সে কি চেঞ্জ করব?
তাও তাও মানে এই বয়সে গিয়ে মোদি এই বয়সে দাঁড়িয়ে থেকে কত কি করে দিচ্ছে, মমতা ব্যানার্জি দাঁড়িয়ে থেকে কত কি।
প্রধানমন্ত্রী ওটা তো আছে প্রধানমন্ত্রী, আমরা তো গরিব মানুষ, রোজ খাই রোজ রোজ খাই রোজ কামাই, তার মানে কিছু তো করতে পারবো না।
না ওই ধরো তুমি মুখ্য, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, না না ধরো তুমি,
আর পোস্টে উঠতে জীবনে কোনোদিন পারবো না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যা সরকারগুলো বসেছে আর যা কামড়িয়ে কামড়িয়ে খাচ্ছে, আমাদের লোককে লাথি মেরে তাড়িয়ে দেবে।
অবশ্যই অবশ্যই, আচ্ছা হ্যাঁ হ্যাঁ একদম,
এই জিনিসটা হচ্ছে যা যুগ চলছে। কেন আমরা তো দেখছি ছোটবেলা থেকে, এখন কারো মান সম্মান নেই, যা আছে টাকা আছে,
হ্যাঁ একদম একদম একদম,
যা আছে টাকা আছে। আমার টাকা 10 জন আমার কাছে আসবে, আমি গরিব, এই তো একা বসে আছি, কেউ আসবে না, এক কাপ চা খাবে।
ওইটাই ওইটাই।
এই জন্য।
একদিনের জন্যে ধরো আপনাকে মুখ্যমন্ত্রী বানানো হলো, তাহলে আপনি কি চেঞ্জ করতে চান বা কি করতে চান?
বাবা ওই পথটা বাদে বাদ বাকি, ওই পথটা বাদে বাদ বাকি পথ বলো।
बंद करो, हाथ जोड़ के मैं।
এমনি
না না, এটা কিন্তু কোনো পার্টি পলিটিক্স প্রশ্ন না।
না না, পার্টি পলিটিক্স না, মুখ্যমন্ত্রীর ব্যাপারটাই তো আলাদা।
মানে আপনি লোকের জন্য কিছু করতে চান বা নিজের জন্য কিছু করতে চান বা আজকালকার দিনের।
আমি তো প্রথমেই বলবো মুখ্যমন্ত্রী যদি হই আমি আগে বলবো যে এই শিক্ষা যা ব্যবস্থা, যে ব্যবস্থা এই একদম অরাজকতা এসে গেছে, এইটাকে পাল্টানো আগে দরকার।
আচ্ছা।
এইটাই আমি আমার আর অন্য কোনো কিছু না। আর বেকার ছেলেদের কোনো রকম কোনো কথা বলা হয় না, তাদের চাকরি বাকরি নিয়ে খালি সিভিক ঢুকেই যাচ্ছে, কোনো চাকরি বাকরি নিয়ে কোনো কথা বলা হয় না। এবার তাদের মানে যেমনি একটা ইলেকশন আসবে তো স্টেজে উঠে নেতাগুলো বলতে আরম্ভ করে এত বেকার এত বেকার, কেউই এক সরকার কিচ্ছু করে যায়নি, খালি বেকারে বেকারে ভর্তি হয়ে গেছে। করে বলবো এই আমার আর আর কোনো বক্তব্য নেই বাবা।
একদিনের জন্য তুমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হতে পারলে, ঠিক আছে, তো সেখান থেকে দাঁড়িয়ে থেকে তুমি কি চেঞ্জ করতে চাও বা কিছু বি এমন করতে চাও যেটাতে তোমার ভালো হয় বা মানুষের ভালো হয় কোনো রকম?
নর্মালি কিছুই না, নর্মালি যেমন ইন্ডিপেন্ডেন্স ডে ইসিলে মানে
তুমি হিন্দিতেও বলতে পারো, অসুবিধা নেই।
সবাই ইন্ডিপেন্ডেন্স থাকার জন্য যে পরিষেবা দরকার সেই পরিষেবাটা দেওয়া উচিত।
আচ্ছা।
আর আমি দেবো সেটা। আর রোড ফেসিলিটি, মানুষ ট্যাক্স পেয়াররা ট্যাক্স দিচ্ছে, সেই অনুযায়ী ওদের পরিষেবা হওয়া উচিত।
আচ্ছা।
বাকি কিছুই না।
আর আর মানে এক্সট্রা কিছু যেটা মানে তুমি স্পেশালি আর কি এখনো পর্যন্ত হয়তো খুব একটা কেউ করেনি, মানে তুমি ওটা যদি তুমি হও কোনো সময় বা তুমি একদিনের জন্য সুযোগ পেলে, তাহলে তুমি সেই স্পেশাল জিনিসটা তুমি মানুষের জন্য করতে চাও, যেটা এখনো পর্যন্ত খুব একটা কেউ করতে পারেনি হয়তো।
না, স্পেশাল বলে কিছু হয় না, সবাই ইন্ডিপেন্ডেন্স থাকে, মানে সবার স্বাধীনতা যেন নষ্ট না হয়, কারোর স্বাধীনতা যেন ক্ষুণ্ণ না হয়, সবাই যেন চলতে পারে।
সবাই চলতে পারে, সবাই যাতে হ্যাপি থাকে তাহলেই মানুষ হ্যাপি।
বাস, এরকমই হবে।
আপনাকে যদি একদিনের জন্য মুখ্যমন্ত্রী বানানো হয় তাহলে আপনি কি করতে চান? কিছু চেঞ্জ করতে চান বা কিছু নতুন আনতে চান?
যেরম আছে তেমনই চলুক না, আবার হঠাৎ হঠাৎ করে হয়ে গেলে কি চেঞ্জ করবো?
তাও আপনি হলে কিছু আপনার মাথায় তো আসতেই পারে যে কি আমি হলে এইটা আমি করতাম।
না না, যা আছে সেরকম, হট করে চেঞ্জ করা যায় না তো, যেরকম চলছে তেমনই চলবে।
মানে আপনার এখন যেটা চলছে মানে ওটা দিয়ে আমি একদম খুশি।
হ্যাঁ, এতেই চলবে।
একদিনের জন্য তুমি ধরো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হলে, তাহলে তুমি সেখান থেকে দাঁড়িয়ে থেকে, মানে কোনো পার্টিগত প্রশ্ন না,
प्यारी समझ गई।
ধরো সেখান থেকে দাঁড়িয়ে থেকে তুমি কি করতে চাও বা তুমি তোমার জন্য কি করতে চাও বা কিছু, হ্যাঁ আরে বলতেই পারো, তোমার কোনো অসুবিধা নেই। একদিনের জন্য মানে মুখ্যমন্ত্রী হওয়ার সুযোগ পেলে তাহলে তুমি কি এমন জিনিস করতে চাও বা তুমি এরকম কি কোনো জিনিস আছে যেটা তুমি করলে হয়তো ভালো হবে বা কেউ আজ পর্যন্ত করেনি বা কোনো রকম কিছু?
A few moments later.
কি বলবো বুঝতে পারছি না।
তুমি এমনি তুমি তুমি এটাও বলতে পারো যে হ্যাঁ।
মুখ্যমন্ত্রী বললে না প্রধানমন্ত্রী বললে?
মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের।
মুখ্যমন্ত্রী হলে প্রথমত আমাদের দেশে তিনটে জিনিস, স্বাস্থ্য, শিক্ষা আর
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
একটা জিনিস রয়েছে যেটা হচ্ছে তোমার সমস্ত জিনিস পরিচালনার ক্ষেত্রে একটা, এইগুলোর উপর চেষ্টা করবো যাতে দুর্নীতি না হয়।
দুর্নীতি যাতে না হয়।
এছাড়া
আর এছাড়া যদি মানে এমন কোনো জিনিস যেটা এখনো পর্যন্ত হয়তো কেউ খুব একটা করেনি।
না, ওরকম কিছু করা ভাবাটা মুশকিল, যেটা চলছে সেটাই চলুক, কিন্তু সুষ্ঠুভাবে চলুক।
কোনোদিনও একদিনের জন্য তুমি মুখ্যমন্ত্রী হওয়ার সুযোগ পেলে পশ্চিমবঙ্গের, তাহলে তুমি কি এমন জিনিস করতে পারো বা কি এমন জিনিস তোমার জন্য হোক বা পাবলিকের জন্য হোক তুমি করলে সেটা ভালো হবে বা এখনো পর্যন্ত হয়তো খুব একটা কেউ করেনি? নির্দ্বিধায় হয়ে অ্যান্সার করতে পারো, এটা কোনো পার্টি পলিটিক্স অ্যান্সার নয়, নর্মাল।
আমি তো প্রথম কথা ফ্রিতে গরিবদের জন্য খাবারের ব্যবস্থাটা করব।
আচ্ছা।
জল কল এগুলোর ব্যবস্থাটা বেশি করবো, আর চাকরি যাতে বেশি হয় অত্যাধিক, যেটা এখন দুর্নীতি হচ্ছে সেটাকে ডেভেলপমেন্ট করে আস্তে আস্তে সেই জিনিসটাকে উত্থান করে একটা জায়গায় পৌঁছানোর চেষ্টাটা করবো।
আচ্ছা,
তোমাকে যদি একদিনের জন্য তুমি ধরো মুখ্যমন্ত্রী হলে, তাহলে তুমি কি করতে চাও সমাজের জন্য?
এই একটা প্রশ্ন করলে এমন, যেটা উত্তর এখন দেয়া মুশকিল, কারণ সমাজের যা পরিস্থিতি, সমাজের যা পরিস্থিতি, এটা কেউ এখন ঠিক করতে পারবে না।
হুম। মানে এটা কিন্তু কোনো পার্টি পলিটিক্স প্রশ্ন নয়।
আমি পার্টিগত করছি না, কেউ ঠিক করতে পারবে না।
হ্যাঁ,
মানুষের সত্যি কথা কি, মানুষের মতিগতি যা পরিস্থিতি, হ্যাঁ, মতিগতি যা পরিস্থিতি, এখন কেউ কারোর দিকে তাকায় না, নিজের ঘরই দেখে না বলতে গেলে পরে।
একদম একদম একদম
হ্যাঁ, মা বাবাকেও দেখতে চায় না। হ্যাঁ, সুতরাং এখন এই সমাজ কি হবে ভবিষ্যতে কেউ বলতে পারে না, কেউ বলতে পারবে না। এগুলো সবকিছু নিজের ওপরে নির্ভর করে। সে যদি যেরকম চাইবে সেরকম চলতে পারে আর সেরকম চালাতে পারে। সে যদি মনে করে হ্যাঁ না আমি সত্যিকারের সমাজের জন্য কিছু করব, হ্যাঁ আমার নিজের দিকে না তাকিয়ে আমি সমাজের দিকে ভালো করব, তবে সেই সমাজটা গিয়ে সেইখানেই উঁচুতে উঠবে। আর যদি মনে করে যে না আমি ছাড়া কিছু নয়, আমার সব কিছুই আমি নিজেকে তৈরি করে রাখবো, তাহলে সমাজ সেই জায়গায় গিয়ে উঠবে না।
একদম একদম একদম।
ধরে নাও যে একদিনের জন্য তুমি মুখ্যমন্ত্রী হওয়ার সুযোগ পেলে একদিনের জন্য, তো তুমি কি এমন জিনিস করতে চাও সেটা তোমার নিজের জন্য হোক বা পাবলিকের জন্য হোক বা যার জন্যই হোক না কেন, যেটা হয়তো আমাদের পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে কিছু বি পরিবর্তন আনতে পারে বা ভালো হতে পারে, কিছু বি হতে পারে সেটা।
আমি কি বলবো তো, আমি তো অমুখ্য মানুষ।
মূর্খ অমূর্খ বলে এটা কিছু হয় না, না আমরা মানুষ।
ঠিক আছে, কিন্তু আমি তো এসব পার্টিগত কিছু বুঝি না।
এটা কাকু কোনো পার্টিগত প্রশ্ন নয়, এটা কোনো আমরা কোনো পার্টি থেকে আসিনি, আমরা জাস্ট এটা আজকে 15ই আগস্ট হিসেবে আমরা একটা ছোট্ট ভিডিও করছি, ছোট্ট ক্যাম্পেইন হিসাবে, যে আমরা জানতে চাই যে মানুষ কিছু, কারণ বলা তো যায় না আজকে তুমি মুখ্যমন্ত্রী হতে পারো, আমি হতে পারি বা যে কেউ হতে পারে, ঠিক আছে। তো আমাদেরও কিছু স্বপ্ন থাকে বা কোনো রকম কোনো কিছু, যেটা হয়তো আমরা যেমন একদম মানুষের ডাউনে থেকে আমরা অনেক রকম অনেক কিছু জানতে পারি, তো এমন কোনো জিনিস যেটা হয়তো তুমি বা আমি হয়তো করলে মানুষেরও ভালো হবে, আমারও ভালো হবে, তো এরকম টাইপের জাস্ট একটা সাধারণ প্রশ্ন, কোনো পার্টিগত প্রশ্ন নয় এটা।
সত্যি কথা বলতে কি, একদিন ধর মুখ্যমন্ত্রী হলো, যে যে ঝামেলাগুলো আছে, ঝামেলা সবগুলো যে এই এটা আজকে এটা ওটা আজকে, এইগুলো না করা ঠিক।
হুম হুম
ঠিক আছে, যে আজকে আধার কার্ড চাই, কালকে এই চাই, কালকে জন্ম সার্টিফিকেট চাই, এইগুলো মানুষের ঝামেলা, এগুলো এইগুলো ঠিক আছে, এইগুলো কোথায় পাবে?
হুম। আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
অর্ধেক লোকের মানুষ জন্ম সার্টিফিকেট নেই, ঠিক আছে, যে বোঝে তারা যে কি সেটাও ঠিক না।
অবশ্যই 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 এরকম অবশ্যই, কারণ যারা এখন যেমন পাসপোর্ট বানাতে গেলে মানুষের কাছে 70-এর আগের ডকুমেন্টস চায়, ঠিক আছে।
তখন চাই এইগুলো করে এগুলো কি ঝামেলা, এগুলো মানুষের পরিশানি এগুলো।
অবশ্যই অবশ্যই, কারণ আমাদের বার্থ সার্টিফিকেট থাকলেও তোমরা কোথা থেকে, তোমরা তো বাড়িতেই হয়েছো।
তাহলে হ্যাঁ, আমরা তো বাড়িতেই হয়েছি, কোথায় হয়েছি সেটাও আমাদের খেয়াল নেই।
ওইটাই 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 ওইটাই।
ঠিক আছে, আমার তো কবে সালে জন্ম সেটাও মনে নেই। ঠিক আছে,
অবশ্যই অবশ্যই, কারণ আমাদের সবার বাবা মাদের দেখেছি সবার এক এক করে, ঠিক আছে, ভোটার কার্ড আধার কার্ডে ওইটাই।
এক তাহলে তাহলে।
হ্যাঁ, এই জিনিসটা মানুষের সত্যিই খুব প্রবলেমের জিনিস।
তো আজকে যেরকম 15th August, তা আপনাকে যদি একদিনের জন্য যদি মুখ্যমন্ত্রী বানানো হয় তাহলে আপনি কি করতে চান?
এরকম ডায়লগ করা যায় না পুলিশের। হ্যাঁ।
मरना तेरे को डर नहीं लगता?
তো ধরো তুমি একদিনের জন্য তুমি মুখ্যমন্ত্রী হতে পারলে, একদিনের জন্য, ঠিক আছে, মানে এটা কোনো পার্টি পলিটিক্সের কোনো কোশ্চেন না, বাট ধরো তুমি একদিনের জন্য মুখ্যমন্ত্রী হতে পারলে, তাহলে তুমি কি এমন করতে চাও, বা তোমার জন্য হোক বা পাবলিকের জন্য হোক, কি এমন করতে চাও যেটা করলে তোমারও ভালো হবে পাবলিকেরও ভালো হবে, মানে নির্দ্বিধায় বলতে পারো, ওরকম পার্টি পলিটিক্সের কোনো অ্যান্সার না, নর্মালি অ্যান্সার।
আমি করলে আগে হসপিটালগুলোকে দেখবো, সবারই যেন ওটা যেন হয়, আগে স্বাস্থ্যটা নিয়ে দেখবো।
ওকে, আচ্ছা, অবশ্যই,
আচ্ছা, কোনো কারো কিছু খারাপ কোনো অবস্থা হলে বিচার বিচার ওগুলো ভালো করে দেখবো। কারো আবার এমনি বেকার ছেলে যারা আছে তাদের চাকরির ব্যবস্থা করবো,
আচ্ছা আচ্ছা, আর এছাড়া কোনো রকম?
পরিবেশটাকে ভালো আরও উন্নত করবো। আর কিছু বলার নেই আমার।
আচ্ছা আচ্ছা, ভাই তুমি?
অবভিয়াসলি আমি বলতে চাইবো যে আমাদের যে এডুকেশন সিস্টেম, প্রথমত সেটাকে আমি কোনো রকমভাবে চেঞ্জ করতে হতো অবভিয়াসলি সেটা করবোই। আর সেকেন্ড অপরচুনিটি যেটা আমি নেবো সেটা হলো ট্রাফিক সিস্টেম, আমাদের ট্রান্সপোর্ট সিস্টেম, এই দুটোকে আমি একদম দেখতে, কারণ আমি নিজেও যাতায়াত করি কলকাতায় প্রায় সময়। তো মোস্ট অফ the time কী হয় যে রাস্তার ট্রাফিক সিস্টেম মানে ট্রান্সপোর্টেশন এতটাই খারাপ যে আমার যে বাসটা 1 থেকে 1.5 ঘন্টা লাগে সেই বাসটা আমার 2 থেকে 3 ঘন্টা লেগে যাচ্ছে। তো প্রথম কথা আমি ট্রান্সপোর্ট সিস্টেমটাকে চেঞ্জ করতে চাই। আর এডুকেশন সিস্টেম সবাই বলবে, বাট এটা একটা ডিফল্ট জিনিস, মানে এটা ডিফারেন্ট জিনিস যেটা আমি চেঞ্জ করতে চাই।
তো এই ছিল আজকে টোটাল ভিডিও। ভিডিওটা করতে গিয়ে আমার যেমন মজাও লেগেছে, তেমনি আবার অনেক ফেটেওছে আমার। তো আজকের ভিডিওটা আমি বেসিক্যালি পার্টি পলিটিক্স নিয়ে আমি বানাইনি, সত্যি কথা বলতে গেলে আমি এটা একটা জাস্ট মজা অ্যান্ড ফান পারপাসে বানিয়েছিলাম। হট করে আমার মাথায় এসেছিল, তো আমি ভাবলাম যে হ্যাঁ, এই টপিকটা নিয়ে একটা ভিডিও বা একটা জিনিস বানানোই যায়। তো সেখান থেকে দাঁড়িয়ে থেকে আমি ভিডিওটা বানালাম। ভিডিও বানাতে গিয়ে আমি অনেক কিছু দেখতে পেলাম যে মানুষ এটাকে একটুখানি বেশি সিরিয়াস ভাবে নিয়ে, যেহেতু এটা একটা সেন্সিটিভ টপিক, সিরিয়াস ভাবে নিয়ে নিয়ে মানুষ, আমি কোশ্চেন করেছি মানুষ পালাচ্ছে, রীতিমতো পালাচ্ছে, এটা আমি কি কোশ্চেন করে ফেলেছি। তো হয়তো আমিও তাদের জায়গায় থাকলে হয়তো জানি না কি করতাম, বাট হ্যাঁ, একটু সেন্সিটিভ টপিক। আমার কাউকে এই ভিডিওটার মাধ্যমে হার্ট করা, দুঃখ মানে দেওয়ার মতো কোনো ইচ্ছে ছিল না। আমি কোনো পার্টির হয়ে আমি কাজ করতে আসিনি, কোনো পার্টিকে আমার ছোট করার বা বড় করার আমার কোনো ইচ্ছে নেই। আমি জাস্ট একটা নর্মাল ভিডিও আমি বানাতে চেয়েছিলাম আর সেটাই আমি বানিয়েছি। তো এরকম টাইপের ভিডিও আমি আরও ভবিষ্যতে আনার চেষ্টা করব। আমার এটা যদিও বা ব্লগিং চ্যানেল, বাট আমি এটাকে লাইফস্টাইল হিসেবে দেখি। তো আমি এরকম টাইপের ভিডিও তোমরা যদি চাও আমি আরও আনবো।
ততক্ষণ পর্যন্ত তোমরা এই ভিডিওগুলো তোমাদের বন্ধু বান্ধব ফ্যামিলি সবার সাথে শেয়ার করো, আমাকে একটু ভালোবাসা দিও, কারণ তাহলে হয়তো আমি একটুখানি মোটিভেশন নিয়ে কাজগুলো আমি করতে পারবো। কারণ ওই বলে না, একটা মানুষ হয় না যে একটা ভিডিও একটা ভালোভাবে ওয়াচ টাইম গেছে, একটা ভিডিও অনেক মানুষ দেখেছে, তো মোটিভেশন প্রচুর পাওয়া যায়, প্রচুর পাওয়া যায়। যারা এই লাইনে আছে তারা খুব ভালো মতো জানো। তো তোমাদের ভালোবাসাটা আমাকে একটু দেখিও, হাত জোর করে রিকোয়েস্ট করছি। আমাদের দুজনকে দেখিও, ক্যামেরার পিছনে একজন আছে বিষ্ণু, তাকেও দেখিও, তার সে আসে না ক্যামেরার সামনে। ভবিষ্যতে যদি সেরকম জায়গায় পৌঁছানোতে আমি পারি তাহলে আমি আনবো, ঠিক আছে? তো প্লিজ ভিডিওটা লাইক করো, কমেন্ট করে অবশ্যই জানিও কোথায় ভুল করেছি, কোথায় ঠিক করেছি, আমি সেগুলো মানার চেষ্টা করবো। আর চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে সবাইকে দেখিও।
অ্যান্ড অবশ্যই এরকম আরো ভিডিও দেখতে চাইলে ইনফ্যাক্ট তোমরা টপিকও সাজেস্ট করতে পারো, লাইক করে দিও, সাবস্ক্রাইব করো অ্যান্ড শেয়ার করো।
ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। Thank you so much.